হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো চিরনিদ্রা মরন বান, তো এটা খুবই খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী এবং আপনার জন্য অন্ততপক্ষে ভালো একটি মরন বান। অর্থাৎ আপনি আপনার শত্রুকে মারতে চাচ্ছেন কোনো রিস্ক ছাড়া, অর্থাৎ কেউ যেন বুঝতে না পারে তাকে বান মারা হয়েছে, আপনার উপর যেন কোনো প্রকার সন্দেহ না আসে, এমন যদি করতে চান তাহলে নিদ্রা মরণ বানটি মারতে পারেন। এতে করে এটার সুবিধা অনেক অনেক, প্রচুর সুবিধা এই, এই মরণ বানটার। যেমন আপনি বানটা মারবেন, ও চিরনিদ্রা মরন বান, এটা ঘুমের মধ্যে কিন্তু আক্রমণ করবে জিন এবং ঘুমের মধ্যে মারা যাবে। অর্থাৎ এলাকার মানুষ যখন তার মরা দেহটা দেখবে তখন সবাই ভাববে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক থেকে শুরু করে বিভিন্ন সমস্যার জন্য হয়তোবা মারা গেছে, কিন্তু তাকে যে বানটা প্রয়োগ করা হয়েছে এটা কেউ বুঝবে না, কারণ এটা ঘুমের মধ্যে বান মেরে শেষ করে দিবে গভীর রাতে। তাহলে বুঝতেই পারছেন এখানে আপনার উপর কোনো প্রকার দোষ, কোনো প্রকার কিচ্ছু হওয়ার সম্ভাবনা নাই, এখানে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা আমাকে বারবার বলতেই থাকেন যে ভাই আমি শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছি, গুরুজি আমাকে একটা উপায় দেন, এতে আমার উপর যেন কোনো সন্দেহ না আসে এমন একটা বান দেন। তো ভাই এই জীবনে যতই মানুষ থাক না কেন, বন্ধুত্বের পাশাপাশি শত্রু কিন্তু সবার জীবনেই আছে কম বেশি। এটা হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার মা, হতে পারে আপনার শ্বশুর, হতে পারে আপনার শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিগ, পরিচিত অপরিচিত, নিজের গ্রামের, অন্য গ্রামের, দেশের, দেশের বাইরের, যে কোনো শত্রু হতে পারে। এটা কিন্তু শত্রু বলে হয়ে আসে না সবার জীবনে। এবং ওই শত্রু এসে এমন ভূমিকা পালন করে যে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, আপনি মানে মুখ দেখাতে পারছেন না, আপনার মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ওকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। ঠিক এমন অবস্থায় আপনি যদি এই বানটি প্রয়োগ করেন, আমি তান্ত্রিক, আমি একজন সিদ্ধ তান্ত্রিক, আপনাকে গ্যারান্টি দিলাম একশো পার্সেন্ট কাজে লাগে যাবে এই কাজটি। তবে কখনই কাজটি কাজ হবে না। অনেকে আছেন যারা কাজ করেন সফলতা পান না, কেন পান না? অনেক কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ হলো যার সাথে শত্রুতাই নাই, হিংসের বশে ছোটোখাটো বিষয় নিয়ে আপনি বান মেরে দিলেন, তাহলে কিন্তু কাজ হবে না। হ্যাঁ, তখনই কাজ হবে যখন সে আপনার ক্ষতি করবে, যে আপনার বড় ধরনের ক্ষতি করে, গীবত নিন্দা করে, ওর জন্য আপনার বিভিন্ন কাজ আটকে আটকে আছে, হচ্ছে না, মানে বিভিন্নভাবে সমস্যা থাকতে পারে। এরকম বড় বড় যখন শত্রু হয় তখন আপনি কাজ যখন করবেন তখন কাজ হবে, কিন্তু এমনি দুটা কথা বলে গালি দিলেও আপনার রাগ উঠে গেছে, আপনি বান মেরে দিবেন, তাহলে কিন্তু হবে না। এই বান মারার জন্য বড় কারণ থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, যারা এই কাজটি করবেন পুরো ভিডিও দেখুন মনোযোগ সহকারে, সব কিছু বুঝিয়ে দেব। আমার মতো করে ইউটিউব জগতে কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দেবে না, আপনি চাইলে মিলিয়ে নিতে পারেন। আমি যেভাবে বুঝাই, যেভাবে আপনাদের শিখাই, অন্য কোনো তান্ত্রিক এভাবে শেখাবে না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনাদের হাতে পায়ে ধরে বলবো একটা অবশ্যই লাইক দিবেন, এতে করে আমার ভিডিও নিয়মিত আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। তো ভিডিও আর বেশি বাড়াবো না, চলুন মেন কাজটা বলে দিই। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটাই সেই চিরনিদ্রা মরণ বানের নকশা। এই নকশায় আপনাকে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে অথবা জাফরান কালি দিয়ে অঙ্কন করতে হবে। এটা যে কোনো দিনই লিখতে পারবেন, সমস্যা নেই। তবে শুক্রবার দিন এই নকশা লেখার উপযুক্ত একটা সময়। শুক্রবার দিন এই নকশা লেখা একটা উপযুক্ত একটা সময়। শুক্রবার দিনে যদি আপনি নকশাটা লেখেন, এই নকশার ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পাবে। এই নকশার ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পাবে। আর যখন আপনি অন্য কোনো দিনে কাজ করবেন, হ্যাঁ কাজ হবে, তবে না হওয়ার সম্ভাবনাও থেকে যায়, তখন কাজটা শক্তিশালী হয় না। আশা করি বুঝাতে পেরেছি। তো যাই হোক, যে কাগজের উপরে নকশাটা লিখবেন, কাগজটা ফ্রেশ চকচক হতে হবে। অপবিত্র কাগজ হলে হবে না, পবিত্র চকচক কাগজ হতে হবে। পবিত্র বলতে বোঝাচ্ছে যে কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। একবারে ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে এবং লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। কালো কালি অথবা নীল কালি ব্যবহার করলে নকশা কিন্তু কাজ করবে না। যখন নকশাতে কাজ করবেন তখন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি একটা রুমে বসে কাজ করতে পারেন বা নিরিবিলি জায়গায় বসে কাজটি করতে পারবেন। রাত দশটার পর নকশাটা লেখা শুরু করবেন। আশেপাশে কেউ যেন না থাকে, কারোর সাথে কথা বলবেন না নকশা লিখতে লিখতে, বা ফোনে কেউ কল দিলে ফোন রিসিভ করবেন না, ফোন বন্ধ রেখে দিবেন। নকশা লিখতে লিখতে অন্য কোনো বিষয়ে ভাববেন না, অর্থাৎ আপনি নকশা লিখতেছেন এবং চাকরি বা আত্মীয় স্বজনের কথা ভাবতেছেন বা ক্ষেত খামারের কথা ভাবতেছেন, তাহলে কিন্তু নকশা কাজ করবে না। আপনার সমস্ত মনস্থির আপনাকে নকশার মধ্যে দিতে হবে। আর এই জায়গাতে করে সবাই ভুল এবং নকশাতে অনেক সময় কাজ অনেকের হয় না। এগুলো ছোট বড় নিয়ম সব কিছু পালন করতে হবে ভাই। এগুলো যদি আপনি একটা মিস করেন তাহলে কিন্তু কাজ হবে না। এটা তন্ত্র মন্ত্র জগতের এগুলা নিখুঁত কাজ, এগুলা প্রচুর একটা নিখুঁত কাজ। একটু উনিশ বিশ করলে উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যেতে পারে। অতএব সাবধানতা অবলম্বন করে আপনি কাজটা করবেন। যদি নিয়মগুলো আপনার কঠিন হয়ে যায়, আপনি একটু মনোযোগ দিয়ে তিন থেকে চারবার ভিডিও দেখবেন। এই নিয়ম কোনো রকম কঠিন না, আমি সব থেকে সহজ নিয়মের নকশাগুলো আপনাদের দিই।
তো নকশাটা কমপ্লিট করবেন মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে, আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। দ্রুত সময়ের মধ্যে অঙ্কন করবেন, দরকার হলে দুই তিনবার প্র্যাকটিস করে নেবেন। নেওয়ার পর সম্পূর্ণ নকশা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিবেন এবং তার ঠিকানাটা দিবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে ঠিকানা, নকশার নিচে অথবা যে পৃষ্ঠায় নকশা লিখবেন তার বিপরীত সাইডে আপনি নামগুলো দিতে পারেন। আপনার নাম যে কোনো জায়গায় দিলেই হবে, সমস্যা নাই, নকশার আশেপাশে থাকলেই হবে। তো এইভাবে করে নকশাটা প্রস্তুত করে নেবেন এবং একটা মোমবাতি নেবেন, মোমবাতির আগুনে সম্পূর্ণ নকশাটা পুড়ে ফেলবেন, সম্পূর্ণ নকশাটা পুড়ে ফেলবেন। তখন আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হচ্ছে না। এটা সিদ্ধ নকশা, এটা জাগ্রত করার কোনো প্রয়োজন নাই। তখন আপনাকে আর কিছু করা লাগতেছে না, আপনি শুধু অপেক্ষা করবেন। শত্রু যখনই ঘুমাবে, ঘুমের মধ্যে আক্রমণ হবে, জিন যায় আক্রমণ করবে, ওই জিন আক্রমণ করে ঘুমের মধ্যে মারা যাবে। আশা করি বুঝতে পেরেছেন, এখানে না বোঝার কিচ্ছুই নাই। আমি ক্লিয়ার শর্টভাবে বুঝিয়ে দিলাম, সহজভাবে বুঝিয়ে দিলাম। আমার নকশা সব থেকে সহজ হয়ে থাকে। আর যারা অনুমতি নেবেন, দুইটা শর্ত আছে অনুমতি নেওয়ার। একটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে এবং কমেন্টে নিজের নামটা লিখে দিতে হবে, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো আমি বলেন। অবশ্যই নাম জানতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন। ফোন দিয়ে কেউ অনুমতি চাইবেন না, তাদেরকে দিব না, কারণ এখানে বলেই দিছি চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্টে নাম লিখবে, কাজ কর শুরু করে দিবে। আমার মুখ থেকে অনুমতি চাওয়া লাগবে না, আমি অনুমতি দিয়ে দিচ্ছি। আর যারা এই দুইটা কাজ করবে না তাদেরকে অনুমতি দেওয়া নাই। আর যারা যোগাযোগ করতে চান ব্যক্তিগত কাজের জন্য, ব্যক্তিগত সমস্যার জন্য, শুধুমাত্র তারাই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দিব। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।